আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। এই যে মানে এই হচ্ছে এটা হচ্ছে কেকের একটা প্যাকেট। তো এটার মধ্যে হচ্ছে দুইটা কেক ছিল। তো একটা কেক হচ্ছে রুবায়াকে আমি দিছি, আরেকটা হচ্ছে রিহান বাবু খেতে চাচ্ছিল, তো ওকে দিছি। তোমার দিছিলাম, তো ওকে দিছি। ও হচ্ছে দেখলো যে এখানে আর কেক নেই, কেক নাই দেখা এখন মা কি খাবে। তো এটা হচ্ছে চিন্তা করে এ ও হচ্ছে এখানে এতটুকু ওর কাছ থেকে হচ্ছে ভেঙে এতটুকু আমার জন্য রেখে দিছে। মানে ছোট্ট মানুষ, তারপরও ওর হচ্ছে বিবেচনা বোধ মানে অনেক বেশি। ও হচ্ছে কিভাবে চিন্তা করলো যে মার জন্য নাই, ও হচ্ছে এখানে ওর ওর থেকে হচ্ছে অর্ধেকটা ভেঙে হচ্ছে মার জন্য রাইখা দিছে। এটা কার জন্য রাখছো?
তোমার লেগা।
আমার লাইগা।
হ্যাঁ।
কিন্তু রুবার কিন্তু এতটুকু হচ্ছে এখন পর্যন্ত জ্ঞান বুদ্ধি হয় নাই। মানে ও হচ্ছে অনেক বেশি ম্যাচিওর, মানে ওর মাথার মধ্যে এতটুকু আছে যে আমি খাইছি আমার মার জন্য, এই যে এতটুকু রাখি। ও ও হচ্ছে নিজে হচ্ছে মানে মাথা থেকে এই বুদ্ধিটা বের করছে যে মার জন্য এটা রাখতে হবে। কিন্তু ও যে বড়, ওর মাথায় এই বুদ্ধিটা আসে নাই। কিন্তু ও এখন একটু একটু শিখতেছে হচ্ছে রিয়ান বাবুর কাছ থেকে দেখে দেখে। ও এখন হচ্ছে মাকে দেয়, কিন্তু ও হচ্ছে দেখে তারপরে দেয়। কিন্তু এই যে এই টোনার টোনায়, হ্যাঁ, ওর মাথায় কিন্তু প্রচুর বুদ্ধি। তোমার মাথায় বুদ্ধি আছে ময়না?
হ্যাঁ। হ্যাঁ।
মার জন্য এটা রাখছো, কত বুদ্ধি।
হ্যাঁ।
হ্যাঁ, ও হচ্ছে বাবু দেন কি করছে। এটার মধ্যে দুইটা কেক আছিল, হ্যাঁ, রুবা একটা খায়া লাইছে, রিহা রিয়ানে একটা রিহানেও লইছে। হ্যাঁ, রিয়ানে লইয়া আমার লেগে নাইকে দেখা হ্যাঁ হ্যাঁ তো বাইঙ্গা অর্ধেক আবার আমার লেগে থুয়ে দিছে। কইতাছে মা তোমার লেগে আমি থুইছি, তুমি খাইও পরে। দেখছেন কি বুদ্ধি? কলজার টুকরাটা, কলজার টুকরাটা আমার। হ্যাঁ, তোমার মাথা তো অনেক বুদ্ধি।
হ্যাঁ।
কি বালা বুদ্ধি না পচা বুদ্ধি?
বালা পুজে।
রুবাই কিন্তু কড়কড়ায় খাইয়া বয়ে রইছে। রুবাই কিন্তু মাল লেগা থই নাই।
আর আমি ছুটি।
আর হ্যাঁ, সুন্দর করে অর্ধেক বাইঙ্গা থুইয়াইছে, আমার কয়ও নাই, থুইয়াইয়া কইতাছে মা তোমার লেগে আমি থুইছি উট্টুনি। অনেকদি হাস হয়ে যে থুইয়া দিছে একটা বাইঙ্গা অর্ধেক।
তোমার পাখিটা আল্লাহ তোমার অনেক বড় করুক। হ্যাঁ, মনটা বড় আছে।